নতুন একটা লাইভ ভিডিওতে চলে আসলাম। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যাই হোক, আসলে সময় দিতে পারতেছি না ভিডিও তৈরি করার জন্যে, ব্লগ তৈরি করার জন্যে, কারণ কাজের প্রচুর চাপ। সবার আগে কাজ, তারপরে হচ্ছে সোশ্যাল মিডিয়ার কাজ, ভিডিও টিডিও। কারণ হচ্ছে এখনো ওই পর্যায়ে যায় নাই বা ওই রকম কিছুই হয় নাই যে কাজ বাদ দিয়ে ভিডিও তৈরি করতে হবে। কারণ হচ্ছে সিঙ্গাপুরে আসছি কাজ করার জন্যে, ভিডিও তৈরি করার জন্য নাই। তারপরেও কাজ শেষ করার পর যদি সময় পাই তখন ফাঁকে ফাঁকে চেষ্টা করি ব্লগ ভিডিও তৈরি করার জন্য। তবে আসলে যেহেতু ভিডিও করি তো অবশ্যই চেষ্টা করব মেনটেন করে, সময় মেনটেন করে রীতিমতো রেগুলার ভিডিও আপলোড করে যাওয়ার জন্য। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমার প্রায় রাত্রের বাজে সাড়ে দশটা এখন সিঙ্গাপুরে। তো সেই সময়কার লাইভটি করতেছি আপনার বাসের মধ্যে থেকে। আমি বাসে আছি, বাসায় যাচ্ছি কাজ শেষ করে। তো সেই সময় ভাবলাম যে আসলে আমার যারা বন্ধু বান্ধব আছে, যারা আমার সাবস্ক্রাইবার আছে, তাদের জন্য একটা লাইভ ভিডিও তৈরি করি। রাতের সিঙ্গাপুরটা দেখতে কেমন দেখা যায় সেটা একটু দেখাই। তো যাই হোক গাইস, আসলে সাকসেস অথবা সফলতা মানে দুইটা তো একই কথা, তারপরও এইভাবে বললাম যে এই কারণটা হচ্ছে এটা আসলে খুব সহজে আসে না, খুব পরিশ্রম করতে হয়। দেখেন এখন রাত্রের বাজতেছে প্রায় সাড়ে দশটা। তো কি হলো, এই সাড়ে দশটা বাজে ডিউটি শেষ করলাম, মাত্র বাসায় যাব, আর সেই ফাঁকে বাসের মধ্যে বসেই আমি লাইভটা করতেছি। এটা শুধু শুধু না, পরিশ্রম করতেছে। এখন আমার উচিত ছিল বা প্রত্যেকটা লোক আমার সাথে যারা ওয়ার্কার আছে তারা কি করতেছে, মোবাইলটা হাতে নিয়ে হেডফোনটা বা ব্লুটুথটা কানে দিয়া তারপরে তারা একটু বিনোদনমূলক ভিডিও দেখতেছে বা কেউ ফ্যামিলির সাথে কথা বলতে বলতে বাসায় যাচ্ছে, আর আমি লাইভ করতেছি। এটা হচ্ছে আমার পরিশ্রম। কারণ আমি জানি যে আমি যখন ইউটিউবে ভিডিও আপলোড করি তখন আমাকে লাইভ করতে হবে বা ভিডিও তৈরি করতে হবে, কন্টেন্ট তৈরি করতে হবে। তো সেই জন্য আসলে পরিশ্রম করতে হবে। তো সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে আমাকে এতটা ভালোবাসার জন্যে। মোটামুটি আপনার একশো সতেরো জন ফলোয়ার হয়েছে এবং এই একশো সতেরো জন ফলোয়ার হচ্ছে আমার কলেজার বন্ধু এবং তারা হচ্ছে আমার রিয়েল ভালোবাসার মানুষ। কারণ আমি কাউকে জোর করি নাই, কাউকে বলি নাই, তারা আমাকে ভালোবাসে বিদায় বা আমার ভিডিওগুলো তাকে বা তাদের ভালো লাগে বিদায় তারা আমাকে ফলো দিয়েছে, সাবস্ক্রাইব করেছে। তো আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ এবং আমি সারা জীবন চেষ্টা করব যারা আমার আমার আমাকে সাবস্ক্রাইব করেছে আমার চ্যানেলটা, যাতে তাদের উপকারে আসতে পারি, কখনো ক্ষতি যাতে না করি, আমার আমি যাতে তাদের উপকারে আসতে পারি। আশিক বিলাস আশিক বিলাসকে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমার লাইভটিতে আসার জন্য এবং জয়েন হওয়ার জন্য। তো আসলে এখন সিঙ্গাপুরের এই যে আমি আছি বাসের মধ্যে, এই বাসে করে বাসায় যাচ্ছি। ডিউটি শেষ করলাম রাত দশটা বাজে, সকাল আটটা তিরিশ থেকে আমার ডিউটি শুরু, রাত্রের দশটা পর্যন্ত, কখনো কখনো এগারোটা পর্যন্ত ডিউটি হয়। তার মানে একটু কাউন্টিং করেন যে আমি কত ঘন্টা ডিউটি করলাম। ধরেন আটটা থেকে যদি দশটা হয়, তাহলে আটটা থেকে আটটা বারো ঘন্টা, আরো হচ্ছে দশটা দুই ঘন্টা, চোদ্দ ঘন্টা। তার মানে আমি ডিউটি করলাম চোদ্দ ঘন্টা। আর বাসায় বাসা থেকে অফিসে আসতে লাগে দেড় ঘন্টা, আবার অফিস থেকে বাসায় যাইতে লাগে দেড় ঘন্টা, তাহলে তিন ঘন্টা। তাহলে চোদ্দ ঘন্টা আর তিন ঘন্টা, পনেরো ষোলো সতেরো ঘন্টা। তার মানে চব্বিশ ঘন্টার মধ্যে সতেরো ঘন্টা আমার ডিউটির কাজে, অফিসের কাজেই শেষ। তাহলে আর বাকি থাকে সাত ঘন্টা। চব্বিশ ঘন্টা হইতে ওই সাত ঘন্টার মধ্যে রুমে যায় ফ্রেশ হওয়াটে মিলায় এক ঘন্টা চলে যায়, ছয় ঘন্টা। ওই ছয় ঘন্টার মধ্যে আমরা চার ঘন্টা পাঁচ ঘন্টা ঘুমাই। সকালবেলা তো আবার আগেই উঠতে হয়, কারণ আটটার থেকে ডিউটি, ছয়টা বাজে উঠি আমরা। তবে খুবই কষ্ট করতে হয় প্রবাসের মাটিতে। তবে কষ্টটা মনে হয় না বা কষ্টটা থাকে না কখন, যখন মাস শেষে স্যালারিটা হাতে আসে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে এত সুন্দর একটা কোম্পানি পাইছি, এত ভালো একটা কোম্পানি পাইছি, আলহামদুলিল্লাহ ভালো স্যালারি পাই। আমার আর কোনো চাওয়ার নাই, আমার চাওয়ার চাইতে বেশি পাই, এটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। দোয়া করবেন আপনারাও, আর আমিও আপনাদের জন্য দোয়া করি যারা সিঙ্গাপুরে আছেন, যাতে সবাই ভালো একটা কোম্পানিতে জব করতে পারেন, ভালো একটা স্যালারিতে জব করতে পারেন। আর যারা নতুন আসবেন তাদের জন্য দোয়া রইল। তবে যারা নতুন আসবেন তাদের জন্য আমার একটা আমার একটা কথা আছে যে আপনি নতুন অবস্থায় কখনোই চিন্তা করবেন না আপনার স্যালারি কত বা আপনি কি পাচ্ছেন, ওগুলা কিচ্ছু চিন্তা করবেন না। আপনি নতুন অবস্থায় প্রথমে আগে সিঙ্গাপুরে আসবেন, তিনটা বছর সিঙ্গাপুরে কাজ করবেন, যেই কাজই পান সেই কাজটাই করতে থাকবেন। যখন তিন বছর হয়ে যাবে তখন আপনার একটা পরীক্ষা হবে, কুটেট পরীক্ষা। ওই কুটেট পরীক্ষাটা যদি আপনি ভাই ভাই কিসের কাজ করেন? আহ রিমি খাতুন, রিমি খাতুন অসংখ্য ধন্যবাদ। আমি আসলে কাজ করি হচ্ছে কার্পেন্টারের কাজ, যেটা হচ্ছে আপনার কার্পেন্টারের আসলে জিনিসটা বাংলাদেশের তারা অনেকে বুঝবে না, হয়তো বা অনেকে বুঝবে, কেউ কিছু মনে করবেন না। এটা হচ্ছে আপনার এক কথায় ফার্নিচারের কাজ, যেগুলো ফার্নিচার বানানো হয় সেই কাজগুলা, আপনার টেবিল আলমারি যেগুলা বলছি আর কি আমরা বাংলা ভাষায়, সেগুলা। এক কথা হচ্ছে এখানে তো আর ওই রকম নাই, এখানে হচ্ছে বড় একটা বিল্ডিং, বিশাল একটা বিল্ডিং এর যে ফ্লোরটা থাকে পুরো ফ্লোরটা আমাদের কোম্পানি হচ্ছে কন্ট্রাক্ট নেয়। সেই ফ্লোরের মধ্যে শুধু বিল্ডিংটাই থাকে, তার ভিতরে কোনো রুম তৈরি করা থাকে না। অফিস করার জন্য যে রুমগুলা থাকে ওই রুম, ওই রুমের মধ্যে যেই কাঠ দিয়া যেই কাজগুলা করা হয়, যেগুলা ড্রয়ার তৈরি করা বা ক্যাবিনেট তৈরি করা, হ্যাঁ ওই সমস্ত জিনিসগুলো আমি তৈরি করি আর কি। একবার দেখাও। ও অ্যাকচুয়ালি কিভাবে দেখাবো, এখন তো আমি চলে আসছি বের হয়ে। আমি তো এখন এই যে দেখেন বাসের মধ্যে আমার পিছনে বাস দেখতেছেন, এটা হচ্ছে বাস। আর এই যে আমি বাস করে বাসায় যাচ্ছি। আহ তো অবশ্যই ইনশাল্লাহ, যেহেতু আপনি বলছেন আমি মানে মিস করব না, হান্ড্রেড পার্সেন্ট। আমার পরবর্তী যে ভিডিওটা, ব্লগ ভিডিওটা, সেটা আমি দিব যে আমি কি কাজ করি, কোন কোম্পানিতে কাজ করি এবং কিসের কাজ করি, সেই ভিডিওটা আমি তৈরি করে ব্লগ ভিডিও তৈরি করে আপলোড করে দিব ইনশাল্লাহ। আপু রিমি খাতুন আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে এসে আমাকে কমেন্ট করে আমার সাথে থাকার জন্যে। ইনশাল্লাহ আমি সবসময় মনে রাখবো আপনাকে। আরো একজন আছে আশিক, আশিক বিলাস ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো যেটা বলতেছিলাম, যারা নতুন অবস্থায় সিঙ্গাপুরে আসার চিন্তা করতেছেন বাংলাদেশ থেকে, কি বলবো বলেন, একই কথা তো বারবার বলতে মানুষের তো অনেক বিরক্ত বোধ করবে। তারপরও আমি বলার চেষ্টা করি যাতে কেউ এ ভুলটা না করে। আসলে অনেকেই আহ দেখা যাচ্ছে যে কোনো স্কিল না করে, কোনো সার্টিফিকেট না নিয়ে তারা সরাসরি সিঙ্গাপুরে আসতেছে ওয়েল্ডিং এর কাজে। আসলে এই কাজটা একটু কষ্ট, স্যালারি কম, সার্টিফিকেট না থাকলে কোনো মূল্য নাই সিঙ্গাপুরে, এক কথায় স্কিলের সার্টিফিকেট। এখন ওয়েল্ডিং এ আসলে আপনি কত টাকা স্যালারি পাবেন? সর্বোচ্চ ওয়েল্ডিং এর যারা আসে মানে স্কিল ছাড়া, তারা আঠারো ডলার বিশ ডলার বেসিক পায়, কিছু ওভারটাইম থাকে, ওই হচ্ছে স্যালারি হয় আর কি।
তবে স্ক্রিল করা থাকলে ভালো। তা এখন বর্তমানে আসলে বাংলাদেশ থেকে ওই রকম স্ক্রিল করা যাচ্ছে না। বাংলাদেশ থেকে যেই সিঙ্গাপুর ট্রেনিং সেন্টারগুলো আছে সেইখান থেকে ভর্তি করায়া লোকগুলাকে সিঙ্গাপুরে পাঠাই এস পাশে। এইখানে আসার পরে অনেক অনেক কোম্পানি আমি দেখতেছি যে এইখানে কাজও করতেছে, আবার সেই কোম্পানির থেকে স্ক্রিল করার পরীক্ষা দেওয়ার ভর্তি হচ্ছে, এরকম অনেক করতেছে। তো আপনারাও চেষ্টা করবেন স্ক্রিল করে আসতে পারলে আপনাদের জন্য অনেক ভালো। আমি সবাইকে উপদেশ দেবো বা সাজেস্ট করব এটাই যে আপনারা যারা সিঙ্গাপুরে আসতে চাচ্ছেন বাংলাদেশ থেকে স্ক্রিল করে সার্টিফিকেট নিয়ে আসেন, অথবা সিঙ্গাপুরে এসে আপনি স্ক্রিল করেন, আপনার জন্য ভালো হবে। আর যারা আসলে অলরেডি সিঙ্গাপুরে আছেন তাদের জন্য তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা আমার কাছে আমার ভিডিওটা যদি দেখেন, তাদের আমি প্রায় সময় মোস্তফা প্লাজায় যাই, ভিডিও তৈরি করি, তো অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। যদি আপনারা আমার ভিডিওটা দেখে থাকেন কেউ, চেষ্টা করব সবসময় আপনাদেরকে ভালো ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য, সিঙ্গাপুরের সৌন্দর্য, সিঙ্গাপুরের সমস্ত কিছু চেষ্টা করব দেখানোর জন্য। রেমি খাতুন, আপনি কি অ্যাকচুয়ালি আছেন লাইভটিতে না আসলে চলে গেছেন? অবশ্যই যদি একটু জানাইতেন তাহলে ভালো হতো। কারণ হচ্ছে আমি তো আর বুঝতে পারতেছি না যে আপনি আছেন কি না চলে গেছেন। আর যদি কোনো কিছু আরো কিছু জানার থাকে অবশ্যই জিজ্ঞেস করবেন, ইনশাল্লাহ আমি অবশ্যই উত্তর দিতে চেষ্টা করব। আপনাদেরকে অসংখ্য ভালোবাসা আমার, কারণ হচ্ছে আমি খুব খুশি, আমার একশো সতেরো জন ফলোয়ার হয়েছে, এর চাইতে আর খুশি বা সাবস্ক্রাইবার, এর চাইতে খুশির আর কিছুই নেই। তো যাই হোক গাইস, অ্যাকচুয়ালি আমি এখন চলে আসছি, মোটামুটি আমার নামতে হবে বাস থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটি এখন শেষ করার চেষ্টা করতেছি। এতটুকুই উদ্দেশ্য ছিল এই লাইভটির, যে যারা সিঙ্গাপুরে আসবেন চেষ্টা করবেন স্ক্রিল করে আসার জন্য। আর যদি স্ক্রিল না করে আসেন তাহলে এমন একটা এমন ভাবে আসবেন কথা বলে, আপনি যেই এজেন্সির মাধ্যমে আসবেন বা যেই সেন্টারের মাধ্যমে আসবেন, যে আমি ওখানে আশপাশে যাওয়ার পরে আমাকে এই সুযোগটা দিতে হবে, বা এমন কোম্পানিতে পাঠান বা এমন ভাবে পাঠান যাতে আমি ওইখানে গিয়ে স্ক্রিল করতে পারি, এটা করে আসেন। স্ক্রিলটা করে আসলে আপনাদের জন্য ভালো হবে। তো গাইজ, আমি Saidur Rahman, M X Saidur Rahman YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম, আহ অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটি এখানেই শেষ করতেছি, কারণ হচ্ছে আমি আমার গন্তব্যস্থানে চলে এসেছি, এখন আর কথা বলতে পারবো না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।